Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's
Good morning everyone, welcome back to my channel. তো যেখান থেকে গতকালের ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকে আজকে শুরু করলাম। তো সিটি সেন্টারে তো ঢুকে গেছি, দেখিয়ে দিয়েছি ফার্স্টে ব্লগেই, ফার্স্ট পার্টি। এটা হচ্ছে সিটি সেন্টারের পেছনটা। আর এখানে আসার একটাই কারণ হচ্ছে এখানে কিন্তু সুন্দর সুন্দর গাছপালা আছে, তো তার সামনে দাঁড়িয়ে অনেকগুলো ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে হয়তো শেয়ার করেছি, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, যদি না করে থাকে তো পরে শেয়ার করব। আর এই সাইডটা না অ্যাকচুয়ালি গাড়ি পার্কের সাইড, মানে গাড়ি যাওয়া আসা করে, তো তার জন্য একটু দেখে শুনেই চলতে হচ্ছে। তবে এখানকার গাড়িগুলো যেগুলো যায় না সবগুলো একদম স্মুথভাবে যায়, মানে কোনো তাড়াহুড়ো না, আস্তে আস্তে ধীরেই যায়, কারণ এখানে অনেক লোকই আসা যাওয়া করে, তো তার জন্যই। তো যাই হোক, ওখানে গিয়ে কিছু ফটো আর কিছু রিলস বানালাম। তো তারপরে এখন চলে যাচ্ছি ভেতরের সাইডে। ভেতর না মানে এটা সিটি সেন্টারের ভেতরটা, কিন্তু এখানেও একটু বাইরে আছে অ্যাকচুয়ালি, মানে করেছে এমন করে সাজানো আর কি জায়গাটা, মলটা মাঝখানে মল আর দু সাইডেই ফাঁকা। আর ফার্স্টের সাইডে যে দেখালাম যে যেখানে খেলাম আমরা বসে আর কি কফি, আর এটা হচ্ছে ভেতরের সাইডটা। তো এখানেও কিন্তু সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। আর সবচাইতে ভালো হলো এই গাছটা, অনেকবার এখানে এসেছি, লাস্ট যে ভিডিওতে দেখেছো আমরা গুনগুনের হাতে এসেছিলাম যে, তখনই কিন্তু এখানেই ফটো তুলেছিলাম অনেকগুলো। তো এটা কিন্তু পেছন দিকটা, এটাতেও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক কিছু মানে অ্যাক্টিভিটি রয়েছে, ওদের খেলার গেম বিভিন্ন রকমের। তো তার জন্য এই সাইডটাতে না বাচ্চাদের সাথে আসলে বেশি ভালো লাগে। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ, তো এখানে কিছু টাইম আমরা আমি আম্মা বসেছিলাম অ্যাকচুয়ালি, আর কিছু ফটো তুললাম। বেশ ভালো, মানে ফটো তোলার জন্য বা একটু টাইম মানে একটু আলগা করে একটু টাইম কাটানোর জন্য কিন্তু এই জায়গাটা খুব সুন্দর জায়গা। অনেককে বেশি করে করছে কি মানে ভেতরে থেকে মানে বাইরেই সময়টা বেশি কাটাচ্ছে। আর আমার এই গাছটা সবচাইতে বেশি ভালো লাগছে, কারণ ফুলগুলো সবুজের মধ্যে লাল ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এখান থেকে একটুখানি আগে গেলে দেখবে তোমরা, দেখাবো দাঁড়াও। এই যে দেখো, এখানে কিন্তু সমস্ত বাচ্চাদের গেমগুলো রয়েছে। অ্যাকচুয়ালি গুনগুনকে নিয়ে আসলে পরে তো এখানে খেলতে পারতো, বাট এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না, কারণ এখানে একটুখানি ভিড়। আর এখানে আমাদের মানে বড়দের জন্য কিছুই নেই, সবটাই রয়েছে বাচ্চাদের জন্যই। তো তার জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম, খুব একটা বেশি শেয়ার করলাম না। দেন তারপরে আমরা এখন ভেতরে চলে যাবো অ্যাকচুয়ালি। আর এরপরে যদি কোনো সময় আসি গুনগুনকে নিয়ে, তখন আবার তোমাদের সাথে এটা শেয়ার করব। তো চলো তাহলে এখন ভেতরে যাওয়া যাক। আর এটা কিন্তু পেছন সাইড বলতে গেলে মানে ঢোকার যে এন্টার যে রোডটা যা আর কি, সেই রোডেরই কিন্তু দুটো সাইড রয়েছে। এক সাইডে যখন প্রথমে দেখালাম সেটা, এটা হচ্ছে পরের সাইডটা।
তো চলো, আর মিডিল পোর্শনে হচ্ছে মলটা, তো মলের যে গেটটা সেটাও কিন্তু একদম মিডিলেই। তো এখন মলের মধ্যেই ঢুকছি। এই দেখো এটা হচ্ছে ফার্স্ট যে জায়গাটাতে গেলাম আর কি। ভেতরে মলগুলো দেখতে পাচ্ছ তো, মানে মলের মধ্যে যে সবগুলো রয়েছে সবটাই খালি। কেন এখানে না বেশিরভাগ মানুষ আসে এমনি ঘুরতে, মানে কেনাকাটা যা করে তার চাইতে বেশি দেখবে ভিড়টা হচ্ছে মানে মানুষের আড্ডা দেওয়ার, কারণ জায়গাটা অনেকটা বড় আর মানে টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো জায়গা বলবো। তো চলো আর একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই। বাট এখানে একটা জিনিস আমি বুঝে উঠতে পারলাম না, ক্রিসমাস স্পেশালি করেছে এটা ঠিকই, বাট এরকম লাল কেন করেছে ট্রিটা আমি এটাই মানে বুঝতে পারলাম না। অ্যাকচুয়ালি তো ক্রিসমাস ট্রিতে সবসময় গ্রিন হবাই দরকার, তো এখানে লাল দিয়ে জানি না কি কি থিম মনে করে দিয়েছে এটা। আর এখানে কিন্তু ট্রেন রয়েছে ভেতরে, এই ট্রেনটা কিন্তু ভেতরেই থাকে বাচ্চাদেরকে একটু ঘোরানোর জন্য। আর বড়রা যারা ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু বড়দের সাথে বাচ্চারাও কিন্তু মানে এখানে চড়তে পারে আর কি। আর এই ওপরটা কিন্তু পুরোটাই লাইট দিয়ে ঘেরা, কিন্তু যেহেতু আলোর জন্য না লাইটটা ভালো করে বোঝা যাচ্ছে না, যখন আমরা বেরোবো আর কি তখন মানে লাইটটা ভালো মতন বোঝা যায়। তো পুরো টুনি বাল্ব দিয়ে পুরো ওপরের শেডটা একদম ঘেরা আছে। আর গোল গোল যে বলগুলো দেখছো ওগুলোর মধ্যে কিন্তু সব লাইট ফিট করা, কিন্তু এখন জ্বলছে কিন্তু দেখতে পারছো না তোমরা ঠিক মতন। আর এখানে যে লাল রঙের যে ট্রিটা করেছে, বাট এটা গ্রিন হলে বেশি ভালো লাগতো। তো এখানে দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়, সবাই ফটো তোলার জন্য ব্যস্ত। আমি আর মাও তুলেছি অবশ্য, তুলিনি তা না। তো দেখতে পাচ্ছ তো ভিতরে কতটা ভিড় হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু বেশি খুব একটা টাইম আমরা ছিলাম না, খানিকক্ষণ থেকে আমরা আবার মানে এর যে মলটার পেছন সাইড একটা রয়েছে সেখানে চলে যাই, কারণ এত ভিড়ের মধ্যে না ভালো লাগে না। আর ওই ফটো তুলতে পারছি না ঠিক মতন, সবাই এসে ভিড় করে যাচ্ছে, তো তার জন্য এখান থেকে আমরা বেরিয়ে যাই, এক দুটো ফটো তুলে ব্যাস, আর থাকে না পরে এখানে আর। আর এখন চলে যাবে একটু ওপর সাইডটা। আর ওপর থেকে যখন আমরা মানে ভিডিওটা করেছিলাম না, তখন দেখতে খুব ভালো লাগছিল, মানে পুরো মলটা দেখা যাচ্ছিলো আর কি, পুরো যে মলটা যে সাজিয়েছে সেটা কিন্তু ওপর পোর্শনে ওঠার পরে বেশ ভালো দেখা যাচ্ছিল। আর এখানে কিন্তু নিচে অনেকগুলো ছোট ছোট শপ রয়েছে, সেগুলোতে বিভিন্ন রকমের জিনিসপত্র দেখতেই পারছো, খাবার আইটেম থেকে আরম্ভ করে আসবাবপত্র সবকিছু পাওয়া যায়। কিন্তু এটা হচ্ছে একদম বাইরের সাইডটা না, এটা কিন্তু ভেতরের মধ্যেই একটা বাইরের সাইড রয়েছে সেখানকার পোর্শনটা। আর এখন চলে এলাম একদম ওপরে। আর দেখো ওপর থেকে এই ট্রিটা কি ভালো লাগছে, বাট এটা কেন যে সবুজ করলো না এটাই আমার আফসোস লাগছে, সবুজ করলে আরও দারুণ লাগতো দেখতে। তো দেখো লাইটগুলো কিন্তু এখন হালকা হালকা, যেহেতু একটু সন্ধ্যা মানে এখনো পুরো লাগেনি, তো তার জন্য দেখা যাচ্ছে, যখন একটু রাত হবে তখন বেশি ভালো দেখা যায়। আবার ওপরে যে বল বলগুলো যে দিয়েছে বড় বড় এক একটা বলের মতন যে লাইট ভরা, ওগুলো কিন্তু এখনো পর্যন্ত লাইটটা জ্বালিয়েছে, বাট দেখা যাচ্ছে না। পরে তোমাদেরকে যখন বেরোবো তখন তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো এখানে আমি আর মা ভাবলাম কিছু ফটো তুলবো, বাট এখানে পাশে লোকটাকে যত চেষ্টা করছিলাম কেন একটু আবডাল করে করার, কিন্তু বারবার করে চলেই যাচ্ছে ফ্রেমের মধ্যে। তো তার জন্য ফ্রিভাবে ফটো তুলতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না, কারণ বারবার করে তাকাচ্ছিল এই সাইডটাতেই। তো যাই হোক, টুকটাক একটুখানি ভিডিও টিডিও করে আমরা নিচে নেমে এলাম, কারণ নিচে ছিল ডমিনোস, আর ডমিনোসের ভেতরে ঢুকবো কি প্রচণ্ড ভিড়, জায়গায় আমরা দেখছি যে জায়গা খালি হচ্ছে কি হচ্ছে না।
তো যাই হোক, দেখলাম তো গ্লাসটা তো খালি তো হচ্ছে না জায়গা, তারপরে ভাবলাম কি দেখা যাক ভেতরে গিয়ে দেখা যাক ভেতরে কি কন্ডিশন। মানে যেহেতু নিউ ইয়ার বলেই মনে হয় এতটা ভিড় হয়েছে, এমনিতে সানডেতে ভিড় হয়, বাট অন্য সময় যে আমরা আসি তখন কিন্তু এতটা ভিড় থাকে না। দেখো জায়গা নেই, আমরা অনেক জায়গা খুঁজলাম, আর যেই জায়গা দুটো পেয়েছিলাম সেটা একদম মানে মাঝখানে আর আশেপাশে মানে লোক ছিল। আর প্রথমত মানে শেয়ার করে খেতে হচ্ছে, শেয়ার করে খেতে না সরি, শেয়ার করে বসতে হচ্ছে অ্যাকচুয়ালি চেয়ারে। তো এই জায়গাটা না, এই জায়গাটা আমি খুব একটা কমফর্ট ফিল করছিলাম না, ভালো লাগছিল না আমার, মানে একটু ভিডিও করতেও অসুবিধা হচ্ছিলো, আর একদম পাশাপাশি ঘেঁষে সব লোকজন বসে আছে, তো তার জন্য আমরা আরও মানে বসছি তো এখানটায় অর্ডারও করে দিয়েছি খাবার, কিন্তু তার মধ্যেও আমি বারবার করে খুঁজে যাচ্ছিলাম যে একটুখানি ভালো কোথায় একটা জায়গা পাওয়া যায় বসার মধ্যে। মানে এর আগে যখন এসেছিলাম দিদির সাথে গুনগুনের সাথে, তখন যে জায়গাটা ছিল সেই জায়গাটা বেশ ভালো ছিল, বাট ওখানে অলরেডি লোক বসে আছে, তো তার জন্যই হয়েছে কি মানে সুটেবল জায়গা পাচ্ছি না। তো যাই হোক, লাস্টে ফাইনালি কিন্তু আমরা যে জায়গায় বসেছিলাম এর আগের বারে এসেছিলাম যখন, সেই জায়গাটাই পাই। তো এখানে মা গেছে এখন হাত ধুতে, তো আমি একটুখানি বসে আছি, মা আসলে পরে তারপরে একবারে উঠে যাব। আর এখানে আমরা এই সাইডে দুটো এক দুটো সিট পেয়ে গেছি, মানে সিঙ্গেল সিট অ্যাকচুয়ালি, যেখানে এর আগেও খেতে বসেছিলাম আমি আর দিদি আর গুনগুন যখন এসেছিলাম মায়ের সাথে তখন। তো ওই সেম জায়গাতেই বসেছি আর সেম পিৎজা, খালি সেবারে ছিল পিৎজাটাতে পনির, আর এবারে রয়েছে তোমার যে চিকেন, ব্যাস এটাই হচ্ছে তফাৎ। আর এটা একটু স্পাইসি, কারণ যেহেতু আমি আর মা খাবো তো তার জন্য একটু স্পাইসি নিয়েছি, যেহেতু গুনগুন খেয়েছো তার জন্য স্পাইসি ছাড়াই নিয়েছিলাম প্রথমবারেরটা। আর এই ডমিনোসের এই পিৎজাটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি। মিডিল পোর্শনে দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু নিচে একটা রয়েছে বাটি, আর ওপর দিয়েই পিৎজাটা করা, আর মাঝখানে রয়েছে পুরো একদম সফট একটা সস দিয়েছে, সেই সসটা খেতে অসাধারণ, মানে সাইড দিয়ে ছিঁড়ে ছিঁড়ে সসটা লাগিয়ে লাগিয়ে খাবার আর কি প্রসেসটা। তো এটা ওই যে লাভার মতন অনেকটা গেট আপটা দেখতে। আর সঙ্গে নিয়েছিলাম একটা কোক, কারণ মা তো কোক খাবে না, তো তার জন্য আমি শুধু কোক নিয়েছিলাম। তো দেখো এখানে মা আর আমি একটা পিৎজা টোটালি মানে ফিনিশ করে দেবো একদম নিমিষের মধ্যে, কারণ এই পিৎজাটা আমাদের দুজনেরই পছন্দ, দুজন দুজন না অবশ্য আমার দিদিও ভীষণই ভালোবাসে পিৎজা খেতে। আর এই পিৎজাটা না অন্য পিৎজার থেকে আমি দেখলাম খেতে খুবই সফট আর একটা অন্যরকমই টেস্ট। তো যাই হোক দেখো আমরা কিন্তু দু মা বেটি কিন্তু গগ গ্রাসে পুরোটাই পিৎজা একদম ফিনিশ করে দিয়েছি, এক ফোঁটাও ছিটা ফোঁটা কোথাও কিছু পড়ে নেই। খুব ভালো লেগেছে, বিশেষ করে পিৎজার ওপরে যে কর্নগুলো দিয়েছিল সেগুলো এত সফট ছিল আর সুইট ছিল, বেশ ভালো লাগছিল। সুইট কর্ন তো সুইট কর্নের মতনই টেস্টি ছিল একদম। তো এখানে দেখো এখানে আমরা নিয়ে নিলাম কোকটা, কোকটা কিন্তু এখনও বাকি রয়েছে, খাওয়া হয়নি। আর এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি বেশি তো টাইম বসে থেকে লাভ নেই, কেন আরও অনেক লোক দাঁড়িয়ে আছে আর জায়গা খালি হচ্ছে না বলে অপেক্ষা করছে, তো তার জন্য এখান থেকে বেরিয়ে গেলাম। এখন কিন্তু ভেতরে আরও অনেক জায়গা রয়েছে, বাট সবগুলো মলের ভেতরে তো ভিডিও করার পারমিশন নেই, তো তার জন্য সেভাবে ভিডিও করতে পারিনি। জাস্ট এমনি বাইরেটা ভিডিও করার কোনো সমস্যা নেই, কিন্তু মলের ভেতরে যে শপগুলো রয়েছে, দোকানগুলো যে রয়েছে, সেখানে কিন্তু ভিডিও করতে দেয় না, তো তার জন্য করিনি। তো এখানে এখন বেরোচ্ছিলাম, তো বেরোনোর পথে দেখি এখানে একটা পুরো লাইটিং দেওয়া, মানে ফুল লাইট দিয়ে একটা ঘেরাটাই বানিয়েছে, মাঝখানে রেখেছে একটা চেয়ার। বাট থিমটা আমি কিছুতেই বুঝতে পারলাম না যে থিমটা কিসের উপরে দিয়েছে। মাঝখানে চেয়ারটাতে কাউকে বসতেও দিচ্ছে না, আর do not touch লিখে রেখেছে, লিখে রেখে দিয়েছে অ্যাকচুয়ালি, যে ছুঁতেও দিচ্ছে না। তো চেয়ারটা রাখাটার কি মানে বুঝতে পারলাম না। মা মিডিলে যদি কোনো স্যান্টাকেও রাখতো তাও হয়তো বুঝতে পারতাম যে কেন রেখেছে, বাট এই রাজার মতন একটা চেয়ার রেখেছে পিছনে, বাট কাউকে বসতে দিচ্ছে না। তো যাই হোক, লাইটিংটার জন্য ভালো লাগলো, তো তার জন্য টুকটাক একটুখানি ভিডিও আর ফটো করলাম। আর এই দেখো যে প্রথমে যে বলছিলাম যে ওপরে যে বলগুলো রয়েছে, লাইটিং দেওয়া বলগুলো, সেগুলো কিন্তু ফাইনালি এখন বোঝা যাচ্ছে। তো এখন কিন্তু মোটামুটি অনেকটাই টাইম হয়ে গেছে, একদম বাইরে পুরো অন্ধকার, আর শুধু অন্ধকারই না ঠান্ডাটাও বেড়ে গেছে। তো তার জন্য এই দেখো আমি স্টল নিয়ে এসেছিলাম, কারণ এখন তো বাড়ির পথে যাচ্ছি, এখন তো আর অত স্টাইল করে লাভ নেই অ্যাকচুয়ালি বলতে গেলে। তো তার জন্য মাথা টাথা সুন্দর করে ঢেকে টেকে নিয়ে আমি আর মা রওনা দিচ্ছি এখন বাড়ির পথে। আজকের মতন ব্লগটা আমি এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার দেখা করছি, ততক্ষণ টাটা, বাই বাই।